পরিবারের সবাই মিলে শীতের রাতে আমরা যে বারবিকিউ পার্টিটা করেছি সেটা ভ্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি যে ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের সবার দোয়াতে খুব ভালো আছি। সো আজকে সুন্দর দিনে সুন্দর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
হাই, একটু তাকাও, একটু তাকাও বাবা।
প্লিজ ভ্লগটা শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।
হাই বলো। কি করছো? পড়াশোনা করছো? কি আঁকছো? এই যে ব্যাকগ্রাউন্ড নষ্ট করে খালি মা।
তো দেখতেই পারছেন আমার ব্লগটা শুরু করেছি আমার আরিশ পাখিকে দিয়ে। সে খুবই এক্সাইটেড ছিল কারণ এখন আমরা বারবিকিউ প্রিপারেশন নেব। সো আমাদের প্রিপারেশনটা নিতে নিতে মোটামুটি একটু লেটই হয়ে গেছে। সো আমিও চাচ্ছিলাম একটু লেট করি যেন প্রিপারেশনটা নেওয়া হোক, কারণ বারবিকিউ না একটু রাতের বেলায় মজা লাগে। আর এই যে দেখেন বারবিকিউ শুরু হওয়ার আগেই হচ্ছে কি আরিশ পাখিকে আরিশ পাখির মাম্মাম হচ্ছে একদম প্যাকেটিং করে পাঠিয়ে দিয়েছে, যেহেতু অনেক ঠান্ডা ছিল আর গ্রামে তো এমনিতেও শীত পড়ে আর ওই দিন না আরও বেশি ঠান্ডা ছিল। তো আমরা সবাই মোটামুটি প্যাকেটিং হয়ে বসেছি, একদম শীতের জামা কাপড় পরে, টুপি টুপি পরে একদম প্রিপেয়ার হয়ে বসেছি, কারণ একে তো ঠান্ডা, সো ঠান্ডার সাথে ফাইট করে এখন আবার কুক করতে হবে। আর বারবিকিউ করার মেইন কাজটাই হচ্ছে কয়লাটা প্রপারলি জ্বালানো। সো আমি আর ভাইয়া খুব ট্রাই করতেছিলাম কয়লাটা জ্বালানোর জন্য, ভাইয়া খুবই হেল্প করেছে, মোটামুটি ভাইয়াই করেছে সব কিছু, আর মেরিনেট তো আপিই করেছে। কয়লাগুলো হালকা জ্বলার পর পরই কিন্তু অনেক বেশি বাতাস করতে হয়। সো বাতাস করতে করতে তো আমার হাতই ব্যথা হয়ে গেছে। আর এখানে আপি বসলো, আপি বলতেছিল যে দেয়া তুই করতেছিস প্রথম থেকে, আমি একটু করি। সো এই তো ম্যাডামকে বসিয়ে দিলাম, বাট ম্যাডাম মনে হচ্ছিল পাখা দিয়ে আগুনটাকে মানে কয়লাগুলাকে আদর করতেছে। পরে বললাম যে ওঠো, এত আস্তে আস্তে দিলে হবে না, আর এত জোরে জোরে দিলে তোমার হাত ব্যথা হয়ে যাবে। যাই হোক কয়লাটা ধরে গেছে। এটা ধরাতে যে আমাদের কি কষ্ট হয়েছে, বাট পরে যেটা বুঝলাম যে আমাদেরকে কয়লা সেকেন্ড টাইম ধরাতে হবে, কারণ আমাদের বারবিকিউ স্ট্যান্ডটা হচ্ছে কি মোটামুটি ভালোই ছোট, এটা বড় সাইজটা আমি পাই নাই। সো এটার মধ্যে করতে গেলে সেকেন্ড রাউন্ড যখন আমরা দিব তখন কয়লাটা অনেকটাই নিচে নেমে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে কি আবারও কয়লা জ্বালাতে হবে। সো এই কয়লাটা দিয়ে আমরা ফার্স্ট রাউন্ড মানে ফার্স্ট ব্যাচে যে চিকেনগুলো দিব সেগুলো হচ্ছে কি কুক করব। আর এখানে আরিশের সাথে আমি দুষ্টামি করতেছিলাম, আম্মুও আসতেছিল, মানে সবাই মিলে খুব মজা করতেছিলাম। বাট একটা জিনিসই মিসিং ছিল, সেটা হচ্ছে আমার ছোট বোন। আমরা যেদিন বারবিকিউটা করেছিলাম সেদিন ছিল ফ্রাইডে, আর আমার ছোট বোনের হচ্ছে গিয়ে স্যাটারডেতে তার লাস্ট প্রফের এক্সাম ছিল। সো তার কিচ্ছু করার ছিল না, তাকে যেতেই হতো। আমাদেরও কিছু করার ছিল না, যেহেতু আগামীকালকে মানে শনিবারই হচ্ছে গিয়ে আপিরা চলে যাবে দুপুরের মধ্যে, তাই আমাদেরও আর কোনো কিছু করার ছিল না, পান্নাকে বাদ দিয়ে করে ফেলতে হয়েছে। আর যেহেতু হচ্ছে গিয়ে আর আগে আমরা প্রিপেয়ার করতে পারি নাই, তো সেই জন্য একটু লেট হয়ে গেছে। আর এখানে আপ্পিকে বলতেছিলাম যে বারবিকিউ করতে গিয়ে তো আমি নিজেই বারবিকিউ হয়ে গেছি, আর আমি সানস্ক্রিন আনতে ভুলে গেছি। সো সানস্ক্রিন ছাড়াই আমি আগুনের তাপে বেশ অনেকক্ষণ ছিলাম। তো আমরা তো এখানে খুবই মজা করতেছিলাম, আমি একটু একটু কাজ করতেছি, একটু একটু শ্যুট করতেছি, সবার সাথে আড্ডা সাড্ডা দিচ্ছি, আবার গান ছাড়া ছিল সেখানে একটু নাচানাচি করতেছিলাম। আর মাশাল্লাহ আরিশ ওই দিন এত হ্যাপি ছিল আর সে নিজে নিজে এত এনজয় করতেছিল। সো এখানে সবাই মিলে খুবই আড্ডা সাড্ডা দিতে দিতে আমরা কাজ চালাচ্ছিলাম আর কি। সো আমার ব্লগের শ্যুটগুলো কিন্তু আমি নিজে খুবই কম নিয়েছি, আমাকে আপ্পি করে দিয়েছে অ্যান্ড মইন স্পেশালি অনেকগুলো ব্লগের শ্যুট আমাকে নিয়ে দিয়েছে। আর বারবিকিউ করা হলে না বারবিকিউর পাশে একজনকে একদম স্টিল বসে থাকতে হয়। সো সেই জন্য আমি আমার যে ব্লগের শ্যুটগুলো আমি নিজে নিতে পারি না আর কি। আমার খুব ইচ্ছা ছিল খুব সিনেমেটোগ্রাফিভাবে কিছু একটা করবো, বাট সেটা আর পসিবল হয় না। স্টিল আমি হ্যাপি, কারণ মইন আমাকে যে শ্যুটগুলো নিয়ে দিয়েছে সেগুলো দিয়ে তো অ্যাটলিস্ট একটা ব্লগ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আপিও আমাকে অনেকগুলো পিক তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে। যাই হোক, আর এখানে আরিশ পাখিকে দেখতেই পারছেন, আমরা কিন্তু বারবিকিউ ভাই কেউ করি নাই, আরিশ পাখি করেছে। একটা ছবি আপনাদের সাথে শেয়ার করে দিব, সেটা দেখলেই বুঝতে পারবেন যে সে একদম আগুনের কাছে বসে বারবিকিউ করতেছিল। মাশাআল্লাহ সে খুবই হ্যাপি ছিল অ্যান্ড খুব এনজয় করতেছিল মাশাআল্লাহ। আর আরিশের এই হ্যাপিনেসটাই আমার কাছে সবচেয়ে বেশি ম্যাটার করে। বাকিরা এনজয় করতে পারলো কি পারলো না, I really don't care. এই জিনিসটা সম্পূর্ণটাই হচ্ছে আমার আরিশ পাখির জন্য। আর এই যে দেখেন আরিশ পাখিও কিন্তু আমাদেরকে অনেক বেশি হেল্প করছে। এই যে ব্যাকগ্রাউন্ড হিসেবে লাইট ধরে দাঁড়িয়ে আছে, তার মা হচ্ছে ব্লগের শ্যুট নিচ্ছে, তার খালামণি ব্লগের শ্যুট নিচ্ছে, আর সে হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ড থেকে লাইট ধরে আছে। আর এই যে এখানে আমরা সবাই ধোয়া খেতে খেতে নিজেরাই হচ্ছে গিয়ে ধোয়া হয়ে যাচ্ছি। আম্মু এখানে বেশ কিছুক্ষণ ছিল, তারপর হচ্ছে গিয়ে আম্মু চলে যায় পরোটা বানাতে। আমার প্ল্যান ছিল যে পরোটা বানানোর প্যারাটা বাসাতে নিব না, এতে করে অনেক বেশি হ্যাসেল হয় আর একজনের উপর চাপ পড়ে যায়। সো আম্মুকে বলেছিলাম যে আমি পরোটা বানাবো। যেহেতু বারবিকিউর পাশে আমি একদম স্টিল ছিলাম, সেই জন্য আর বাসার ভিতরে গিয়ে আমি আর পরোটাটা বানাতে পারিনি। সো আম্মু ওখানে পরোটা বানাচ্ছিল। বাই the way এখানে কিন্তু বাপ্পিকেও আপনারা মিসিং দেখছেন। বাপ্পি অ্যাকচুয়ালি বাসাতেই ছিল, বাট ওর অনেক বেশি ঠান্ডা, আর এমনিতে ওই দিন বললাম না অনেক বেশি ঠান্ডা পড়তেছিল, সো বাপ্পি একদম ল্যাপের নিচে ঢুকে টিভি দেখতেছিল। আর যেহেতু আমরা পিচ্চিরা মিলে সবাই মজা করতেছিলাম, বাই the way পিচ্চি বলতে আমরা আমাদের কি বুঝেছি, মানে বাপ্পির বাচ্চা কাচ্চা, আমরা তো পিচ্চি তাই না? সো পিচ্চিরা মিলে যেহেতু করতেছিলাম, তো সেই জন্য বাপ্পি আমাদেরকে স্পেস দিয়েছে যেন আমরা আমাদের মতো করে এনজয় করতে পারি। আর এখানে মইনকে বললাম যে তোমাকে দেখাই যাচ্ছে না। মইন কিন্তু আজকে অনেক হেল্প করেছে পুরো বারবিকিউতে, মানে প্রত্যেকটা মানুষই কোনো না কোনোভাবে হেল্প করেছে, এটাই হচ্ছে কি মজা। আর বাই the way এটা কিন্তু আমাদের বাসায় করা ফার্স্ট বারবিকিউ, মানে এরকম কয়লাতে করা ফার্স্ট বারবিকিউ, ঠিক আছে। তাছাড়া চুলার মধ্যে প্যানে আম্মু আপি সবাই অনেক মজা করে বারবিকিউ করে দেয়, তান্দুরি করে দেয়, নান রুটিও করে দেয়। এটা আমাদের বাসাতে কয়েক মাস পর পর অ্যান্ড কয়েকদিন পর পরই করা হয়, বাট কয়লার মধ্যে এরকম প্যারা নিয়ে করা হয় না আর কি। আর এবার স্পেশালি আমি আর ভাইয়া খুব বেশি মানে ইচ্ছা পোষণ করেছি যে আবার আমরা শীতকালে যখন সবাই একসাথে হব তখন এরকমভাবে কয়লাতে পরে বারবিকিউ করব। সো আলহামদুলিল্লাহ আমাদের প্ল্যানটা সাকসেসফুল হয়েছে অ্যান্ড ইনশাল্লাহ আমরা হচ্ছে যেহেতু পান্না মিসিং ছিল এবারের বারবিকিউতে, সো আমরা রোজার ঈদে যখন আবার সবাই একসাথে হব ইনশাল্লাহ, তখন হচ্ছে আমরা আবার সবাই মিলে বারবিকিউ করব। সো দেখা যাক তখন এটা তখন করলে তো আপনাদের সাথে শেয়ারই করব। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের ফার্স্ট পেজ উঠানো ডান। সো দুইটা পিস আমি অলরেডি রেখে দিলাম, কারণ এগুলো আরেকটু কুক হোক, আর যেহেতু পিসগুলো অনেক মোটা মোটা ছিল আর মুরগিগুলো অনেক বেশি বড় বড় ছিল। আর এই যে ভাইয়াও এখানে তুলতেছিল। সো এখন হচ্ছে আমরা ফার্স্ট পেজ হয়ে খাওয়া দাওয়াটা করবো, বাট ফার্স্ট পেজ হওয়ার পর যে আবার একটু মানে সাথে সাথে কয়লাটাকে আবার একটু পুড়িয়ে বা নতুন কয়লা দিয়ে যে ধরিয়ে আবার আরেক পেজ দিয়ে দিব, ওই সময়টা ছিল না। আমরা সবাই খাবারের উপর হামলে পড়ছিলাম। আমাদের কথা হচ্ছে যেহেতু গরম গরম করেছি, আগে গরম গরম খেয়ে নিই, পরের বেজ আবার নতুন করে করা হবে, কোনো প্যারা নেই, আগে খেয়ে নিই। সো এখানে আপিও কিছু শ্যুট নিচ্ছিল। আর এখানে দেখেন আরিশ পাখি কতটা হ্যাপি ছিল মাশাআল্লাহ। আরিশকে দেখে আপনারা প্লিজ সবাই একবার মাশাআল্লাহ বলে দিবেন। Not only Arish, যে কোনো বাচ্চাকে দেখলে প্লিজ সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, এটা খুব ম্যাটার করে।
আর এই যে এখানে দেখলাম যে পিছনে আমিও আসতেছি, আপনি ক্যামেরা ধরে রাখছে, আমি খেয়াল করি নাই ফার্স্টে। আর এখানে আমি নাচতেছিলাম, আমার দেখা দেখে আরিশ পাখিও নাচতেছিল।
আর
এই যে এখন হচ্ছে বারবিকিউগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি কেমন হয়েছে। ট্রাস্ট মি, এটার ফ্লেভার প্লাস হচ্ছে গিয়ে কোক একদম পারফেক্টলি ছিল, ভিতরটা একদম ওয়েল কুক ছিল আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আমার ফ্রেন্ডরা যারা শেষে জয়েন করেছে আপনাদের সাথে শেয়ার করব, তারাও অনেক প্রশংসা করেছে। স্পেশালি এই বারবিকিউটা ওভারঅল খুব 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 মজা হয়েছে, বোঝাই যাচ্ছিল না যেটা বাসায় করা বারবিকিউ। আমরা করছি বলে বলতেছি না, বাট এটা আসলে আমার খাওয়া বেস্ট একটা বারবিকিউ ছিল। আর এখানে একটু মশলাও ভুনা করা হয়েছে, আম্মুর পরোটা ভাজা শেষ বানিয়ে এখানে সালাদও করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সবাই মিলে খুব মজা করে খাবো। আচ্ছা বাই the way, এবছর কারা কারা বারবিকিউ করে ফেলেছেন কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আর কারা কারা কোন এলাকা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? আর এই যে দেখেন আজকের দিনের মেইন শেফ, সেই কিন্তু পরোটাগুলো বানাইছে, ঠিক আছে? আমরা কিন্তু কেউ পরোটার ধারে কাছে যাইনি, বারবিকিউর ধারে কাছেও যাইনি। সে বারবিকিউ করেছে, এখন পরোটা বানাচ্ছে, এখন পরোটাটা হচ্ছে গিয়ে পরে আবার বারবিকিউ করবে। আর যারা বলেন আরিশ কি খাবার নিয়ে জ্বালায় কি জ্বালায় না, আর গতকালকে একজন কমেন্ট করেছিলেন আরিশকে তো দেখি অনেক বেশি খায়, সো আমার খুবই হাসি লাগছিল। আরিশের মুখে না আমি একটু চিকেন দিয়েছিলাম দুষ্টামি করে, সে ট্রাস্ট মি, মানে আমার কথা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, বাট 40 মিনিট ধরে, 30 থেকে 40 মিনিট ধরে সেই ছোট্ট চিকেনটাকে চিবাইছে অ্যান্ড শেষে না গিলে ফেলে দিছে। আর এইটাই হচ্ছে আমাদের আরিশ। আমার আইডিয়া নাই আপনি ওকে কিভাবে খাওয়ায়। ওকে খাওয়ানোর সময় আপনি মিনিমাম 2 থেকে 3 ঘন্টা টাইম নিয়ে বসতে হয়, প্রচণ্ড রকম স্ট্রাগল করে ওকে খাওয়াতে হয়, তারপরেও সে পারফেক্টলি খায় না। এক লুপ না খেয়ে বলে আমার পেট ভরে গেছে, ব্যাপারটা এমন আর কি।
আমি
আমি জানি আরিশের এই ব্যাপারগুলো অনেক আপুরা হচ্ছে কি রিলেট করতে পারবে, কারণ not only Arish, এখনকার যুগের বেশিরভাগ বাচ্চারাই হচ্ছে কি খাবার দাবার নিয়ে প্রচণ্ড জ্বালায়। হোক, এখানে দেখতে পারছেন আরেক ব্যাচ বসিয়ে দেওয়া হয়েছে অ্যান্ড রাতের 12টার সময় আমার 3 ফ্রেন্ড আসছে আর কি।
এই যে বাসায়
আপনারা আসবেন, ট্রাই করবেন মাঝে মধ্যে।
খা খা, কে রিভিউ দে তাড়াতাড়ি, লেট করিস না।
না খাইয়া রিভিউ চলতেছে তোমার বন্ধু। সব টাকা পয়সা দিয়ে জানছে, বোঝা গেছে।
Paid promotion.
খাওয়ার আগে কয়, আপনারা আসবেন।
যাই হোক, আমাদের বারবিকিউ শেষ হতে হতে মোটামুটি 1টা বেজে গেছিলো। আর এখানে ভাইয়া, আপি, আমি অ্যান্ড আমার 3টা ফ্রেন্ড মিলে খুবই মজা করে খাচ্ছিলাম আর আড্ডা সাড্ডা দিচ্ছিলাম। আপির খাওয়া শেষ, আপি জাস্ট দেখা করতে আসছে অ্যান্ড ওদেরকে একটু সার্ভ করতে আসছিল আর কি। তো এখানে ভাইয়া, আমি আর হচ্ছে আমার ফ্রেন্ডরা মিলে খুবই মজা করে আড্ডা দিতে দিতে হচ্ছে খুবই মজা করতেছিলাম অ্যান্ড ওদেরকে ক্যামেরা ধরলে ওরা উল্টা পাল্টা পচাচ্ছিল, বাট আলহামদুলিল্লাহ ওদের কাছে অনেক বেশি মজা লাগছে অ্যান্ড ওরা অনেক প্রশংসা করেছে। বেসিক্যালি তারা বারবিকিউ শুরুতেই আসতো, বাট তাদের একটা জায়গায় ইনভিটেশন ছিল, রাতের একটা প্রোগ্রাম ছিল, that's why ওরা ওইটাতেও অ্যাটেন্ড করতে হয়েছে অ্যান্ড আমার বলার কারণে ওরা এটাতেও অ্যাটেন্ড করতে হয়েছে। সো অনেকটাই লেট হয়ে গেছে। আর আমার মাঝখানের ফ্রেন্ডটা বলতেছিল তার পেটে একদমই জায়গা নেই, আর এখনই আপনাদেরকে প্রমাণ দিচ্ছি তার পেটে কতটুকু জায়গা ছিল কিনা। অ্যান্ড জাস্ট লুক, এখানে তো আমি ওকে অনেক বেশি পচাচ্ছিলাম যে পেটে জায়গা না থেকেই প্লেটটার এই অবস্থা, পেটে জায়গা থাকলে কি হতো। সো এখানে দেখাচ্ছিলাম যে পেটটা ফুলে গেছে। সো এখানে সবাই মজা করতেছিল।
যাই হোক, মজা করতে করতে আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে আজকের এই বারবিকিউ নাইটের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।